বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবী সুন্নত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা Tab Prosma. প্রতিটি ট্যাবলেটে আছে কিটোটিফেন ফিউমারেট বিপি, যা এক এক মিলিগ্রাম কিটোটিফেন এর সমতুল্য। Tab Prosma একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন যা কার্যকরভাবে এইচ ওয়ান রিসেপ্টর বন্ধ করে। এছাড়াও ইহার মাস্ট কোষ ও বেসোফিল স্থিতিশীল এবং প্ল্যাটিলেট অ্যাক্টিভিটেশন অ্যাক্টিভিটেশন ফ্যাক্টরকে বাধা প্রদান করে এবং হাঁপানি আক্রান্ত প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। Tab Prosma একটি কিটোটিফেন গ্রুপের ঔষধ। প্রস্তুতকারক কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: হাঁপানি, শ্বাসকষ্ট ও অ্যাজমা প্রতিরোধে কার্যকর। অ্যালার্জি, রাইনাইটিস এবং কনজাংটিভাইটিস এর লক্ষণযুক্ত চিকিৎসায় কার্যকর। শরীরে অ্যালার্জি, অ্যালার্জি জাতীয় ঠান্ডা সর্দি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে চুল পানি পড়া, ঠান্ডা, খুসখুসি কাশি ইত্যাদি কার্যকর। সেবনবিধি: বারো বছর ও বারো বছরের ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে দুইবার খাবার পর সে খেতে হবে। প্রাপ্তবয়স্ক অর্থাৎ আঠারো বছরের ঊর্ধ্বে এক দুইটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার পর খেতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন ঘুম ঘুম ভাব এবং মুখ গহ্বর শুষ্কতা, সামান্য মাথা ঘোরা হতে পারে। ওষুধ ব্যবহারের কিছুদিন পরে এইসব সমস্যা থাকবে না। সতর্কতা: এই ওষুধ সেবনকালীন যানবাহন ও যন্ত্রপাতি চালনায় সম্পর্কে রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যালকোহল জাতীয় পানীয় পরিহার করতে হবে। গর্ভাবস্থায় কিটোটিফেন এর বিরূপ প্রতিক্রিয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। গর্ভাবস্থায় কিটোটিফেন সেবন পরিহার করা উচিত। কিটোটিফেন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই কিটোটিফেন ব্যবহারকারী মায়েদের স্তন্যদান করা উচিত নয়। ডায়াবেটিস ওষুধ ও কিটোটিফেন একসঙ্গে সেবন করা উচিত নয়, কারণ সাময়িকভাবে রক্তের প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে দ্বিধা দ্বিধাগ্রন্থ, তন্দ্রাচ্ছন্ন, মাথা ব্যথা, নাড়ি নিম্ন গতি, শ্বাস প্রশ্বাসের সমস্যা ইত্যাদি দেখা যায়। পাকস্থলী পরিষ্কার বমি মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত অন্যান্য চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্যে চিকিৎসা করা সুপারিশ করা হয়। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।